আচ্ছা, ইলিশ মাছ দেখলে কি আপনাদেরও শুধু এটা দিয়ে সরিষা ইলিশ করতে মন চায়, নাকি একটু ভিন্নধর্মী কিছু খেতেও মন চায়, নাকি শুধু সবজি দিয়েই রান্না করেন, যেমন ধরেন পটল, আলু, বেগুন? আচ্ছা, এইসবের বাহিরেও যে ইলিশ মাছের একটা মজাদার রেসিপি আছে, এটা কি আপনারা জানেন? আমিও কিন্তু জানতাম না। এটা আমি ট্রাই করার পরে বুঝতে পারলাম যে এতদিন যে ইলিশ খেয়েছি, কি না ভুল করেছি, মানে এই রেসিপিটা কেন আমি আগে ট্রাই করিনি। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তাই এই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমার কিন্তু কোনো ইন্টেনশন ছিল না যে এই রেসিপিটা শেয়ার করব, কিন্তু ওই যে বললাম, পার্সোনালি এত বেশি ভালো লেগেছে যে শেয়ার না করে আর পারলামই না। তো প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে সেখানে একটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে ব্রাউন কালার করে ফ্রাই করে নিলাম। এরপরে পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে একসাথে সেই পেস্টটা এখানে অ্যাড করলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। এর স্মেলটা, মানে কাঁচা স্মেলটা যতক্ষণ পর্যন্ত মশলার ভেতরে থাকবে, এটা কিন্তু রান্নার পরেও একদম খেতে ভালো লাগবে না। তাই খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমে পরিমাণ মতো লবণ দিলাম, তারপরে দিলাম মরিচের গুঁড়া। আমি যেহেতু ঝাল একটু বেশি পছন্দ করি, তাই একটু বেশি পরিমাণে ঝাল ইউজ করেছি। এখানে দিলাম হচ্ছে ভাজা জিরা, তার সাথে ধনিয়া গুঁড়া হাফ চামচ করে 1 চামচ। তারপরে দিলাম একটা স্পেশাল মশলা, যেটা হচ্ছে রাঁধুনি রোস্টের মশলা, সেটা কিন্তু হাফ চামচের থেকেও কম ইউজ করেছি। আর এটাতেই কিন্তু এই মাছের রেসিপিটা একদম দুর্দান্ত একটা লেভেলে নিয়ে যাবে, মানে এর টেস্টটা। এরপরে এই মশলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করলাম, যাতে তলানিতে লেগে না যায়। মাছটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে একদম ফ্রেশ করে রেখেছি। এটা র অবস্থায় আছে, মানে কোনো রকম লবণ হলুদ দিয়ে আমি ম্যারিনেট করিনি। তো এই অবস্থায় যখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, তখন আমি মাছের পিসগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু একদম নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ ওয়েট করে তারপরে মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু এটা ফ্রাই করা নেই বা আগে থেকে ম্যারিনেট করা নেই, সো মাছের পিসগুলো কিন্তু অনেক সফট, আর ইলিশ মাছগুলো কিন্তু এমনিতে অনেক সফট হয়, তাই কোনো তাড়াহুড়ো করা যাবে না, একটু ওয়েট করে তারপরে উল্টে পাল্টে দিতে হবে। সামান্য একটু পানি ইউজ করে 10 মিনিট ওয়েট করলাম বলক উঠে আসা পর্যন্ত। তারপরে এখানে লেবুর একটা স্লাইস খুব সুন্দরভাবে রস বের করে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। আর এই দুধটা দেওয়ার কারণে এত ক্রিমি একটা টেস্ট আসবে, মানে যখন আপনারা মাছটা টেস্ট করবেন তখনই বুঝবেন। তারপরে লেবু যেহেতু দিয়েছি, লেবুর ফ্লেভারটাও কিন্তু একদম অস্থির, মানে একটা সুন্দর ফ্লেভার আসছে লেবু লেবু। আর হচ্ছে এই টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। আরও একটা জিনিস দিলাম, যেটা দেওয়ার কারণে কিন্তু খাওয়ার সময় রুচি অনেক গুণে বেড়ে যাবে, সেটা হচ্ছে কিছু কাঁচা মরিচ স্লাইস করে আমি মাছের ওপরে ছড়িয়ে দিলাম। এরপরে ঝোলের পানিটা টেনে আসা পর্যন্ত ওয়েট করলাম। আর এই যে আমার মজা।
মজাদার, একদম সহজ, অল্প মশলার এই রেসিপিটা রেডি হয়ে গেল। আপনারা কিন্তু একবার হলেও ইলিশ মাছের এই রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে? এত ইজি এবং কুইক একটা রেসিপি যে আপনারা মেহমান বসিয়ে রেখেও এই মজাদার রেসিপিটা রেডি করে ফেলতে পারবেন। আর এটা পোলাওয়ের সাথে পারফেক্ট কম্বিনেশন।